তো আজকে আমরা জানবো যে Present Tense কাকে বলে, Present Tense কি এবং কত প্রকার ও কি কি, Present Tense এর সংজ্ঞা বা Present Tense এটার যে সংজ্ঞা রয়েছে এটা আজকে আমরা জানবো। তো Present Tense সম্পর্কে যদি আর কোনো কিছু জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন সম্পর্কে জানা লাগবে। যেহেতু এই চ্যানেলে শুধুমাত্র গ্রামার সম্পর্কেই দেওয়া হবে এবং বিভিন্ন আরও যদি প্রশ্ন লাগে ওইগুলোও দেওয়া হবে, তবে এই চ্যানেলে যদি কমেন্ট করে যাও তাহলে আর একটা চ্যানেলে তোমাদের উত্তরগুলো প্রকাশ করা হবে, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। যে প্রশ্নই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই চ্যানেলে ফার্স্টের দিকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিতাম, যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন। তো বর্তমানে গ্রামার দিতেছি, তো তোমাদের যে গ্রামারটাই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আমরা জানবো Present Tense কাকে বলে, Present Tense কি, কত প্রকার ও কি কি, এবং Present Tense এর সংজ্ঞা বা Present Tense বলতে কি বোঝায় বা এটার একটা উত্তর আমরা আজকে জেনে নেব। যদি আরও কোনো গ্রামার সম্পর্কে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন গ্রামারটা লাগবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, যেটাই তোমরা কমেন্ট বক্সে বলে দেবে আমি ওইটাই দিয়ে দেবো। তো <clears throat> যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলেই শুধুমাত্র হবে, শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের জন্য আমি অ্যান্সার তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। আর যে প্রশ্নটাই লাগে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নটা লাগবে, যেটা বলবে ওইটাই দিয়ে দেবো। তো Present Tense কাকে বলে, Present Tense কি, Present Tense সংজ্ঞা, Present Tense উত্তরগুলো নিচে রয়েছে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে। আর তোমাদের যে প্রশ্ন লাগবে কমেন্ট বক্সে বলে দিবে। কমেন্ট বক্সটা কিন্তু তোমাদের জন্য এই জন্যই কিন্তু আমি খোলা রাখি, যেন তোমরা কমেন্ট বক্সে বলে যেতে পারো তো তোমাদের কোন প্রশ্নটা লাগবে, কোনটা দিলে তোমাদের ভালো হচ্ছে, কোনটা লাগবে। তো Present Tense কাকে বলে, Present Tense কি, Present Tense সংজ্ঞা, Present Tense বলতে কি বোঝায়, তো উত্তরটা আমরা দেখে নিই। তো উত্তর, তো কোনো কাজ বর্তমানে হয় বা হচ্ছে এরূপ বোঝালে এই কালকে Present Tense বলে। তো কোনো কাজ বর্তমানে হয় বা হচ্ছে এরূপ বোঝালে এর কালকে Present Tense বলে। তো এটাই ছিল উত্তর, যে কোনো কাজ বর্তমানে হয় বা হচ্ছে এরূপ বোঝালে এর এই কালকে Present Tense বলে। এরপরে বলে দেবো যে পাস্ট টেন্স কাকে বলে, পাস্ট টেন্স কত প্রকার ও কি কি। তো আজকে Present Tense. তো আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে Present Tense কত প্রকার এটা যদি লাগে, হয়তো বা নাই, তবে যদি লাগে তো অবশ্যই তোমাদের জন্য আমি দিয়ে দেবো। যদি থাকে, যদি তোমাদেরকে এমন প্রশ্ন করে যে Present Tense কত প্রকার, হয়তো বা নাই, এই সম্পর্কে আমার ধারণা নাই, যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আমি যে কোনো জায়গায় থেকে তোমাদের এনে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে প্রশ্ন বন্ধু, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর তোমাদেরকে আমি যা দেই সবই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।